আরো চলে যাচ্ছে।
ভয়ানক অবস্থা। রাত্রি প্রায় দুটো, গঙ্গাসাগর থেকে আজ পনেরোই জানুয়ারি, আজ ষোলোই জানুয়ারি।
এবং ওনাকে হেল্প করে গেছে গ্রাউন্ড টিমের।
গঙ্গাসাগর মানেই একটা মিথ। টানাপোড়েন, রং, অন্ধকার সব মিশেলের এক সুন্দর রূপ। আর পৌষ সংক্রান্তির মেলাতে গঙ্গাসাগর ফিরে পায় তার নিজের বৈভব।
অনেক বাধা বিঘ্ন পেরিয়ে রাত্রে প্রায় সাড়ে এগারোটার সময় সেলে আমরা চড়তে পারলাম। এখনও গঙ্গাসাগরে হাজারে হাজারে লোক দাঁড়িয়ে রয়েছে। গঙ্গায় জোয়ার ভাটা এবং প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ ফগ এর জন্য সব কিছু মিলিয়ে সব বন্ধ হয়ে গেছিল। রাত্রির নটার পর থেকে আস্তে আস্তে সব চলাচল শুরু হলো। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গঙ্গাসাগর থেকে মকর সংক্রান্তির পুণ্য স্নান সেরে ডেকে রাত্রির প্রায় একটা, ফিরতি পথে বাড়ির দিকে রওনা দিয়েছি। ডায়মন্ড হারবার আস্তে আস্তে এখনো প্রায় ঘন্টা খানেক। এই প্রায় মধ্যরাতে চারিদিকে কুয়াশা, শীতের রাত্রির একাকী ডেকের ওপর দাঁড়িয়ে আছি। প্রকৃতিকে বোধহয় এইভাবেই নিজের মতো করে নিবিড়ভাবে পেতে গেলে আসতে হবে। আপার ডেক পুরো ফাঁকা।
বাইরে ডেকে যখন ভয়ঙ্কর সৌন্দর্য, তখন ভেতরে চলছে এক উত্তেজক অবস্থা। নতুন এক ভয়ঙ্কর পরিস্থিতির শিকার আমরা।
ঠিক আছে,
ভয়ঙ্কর কুয়াশায় দিশেহারা নাবিক, ক্যাপ্টেন পথ হারিয়ে ফেলেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না জেটিঘাট।
হ্যাঁ সব অন করা আছে স্যার, সব অন করা আছে।
সে এক দমবন্ধকর উত্তেজক পরিস্থিতি। চলুন দেখতে থাকি। এ তো এক ভয়ঙ্কর বিরল অভিজ্ঞতা। মুক্তি পাবো তো? বেঁচে ফিরে বাড়ি ফিরতে পারবো তো? প্রত্যেকটা মানুষের কাছে তখন মনে মনে একই প্রশ্ন বারবার। ক্যাপ্টেন তো বটেই, সহযোগী তার যে সমস্ত ক্রুরা রয়েছেন তারাও বুঝতে পারছেন না এমতো পরিস্থিতির কি অবস্থা থেকে তারা মুক্তি পেতে পারে, মুক্তি দিতে পারে ভেতরে প্রায় শখানেকের উপর যাত্রীর ভবিষ্যৎ কি আছে।
যেখানে ওই তোমরা ইনভার্টার ইনভার্টারে ছিলে ওখানে আমরা আছি। সেই ওই ফকিরচাঁদ কলেজের পরে ইটভাটা নেই, ওখানটায় অ্যাঙ্কারে ছিলে না, ওখানেই আছি, ওইটাই লোকেশন। আরো চলে যাচ্ছে, আরো আগিয়ে যাচ্ছি। আর এখানে একটা আবার চা
কিনারায় চলে যাচ্ছে কিন্তু। আজ জিপিএস
কি এই তো স্যার।
আরে বাবু এখনো আছে খেলা, জিপিএস।
ও আচ্ছা।
ডায়মন্ড হারবার জেটি ঘাটের কাছাকাছি সাগরের মাঝখানে তখন কুয়াশা মোছার জন্য মাঝে মাঝেই ব্যস্ত, আর নোঙর নামিয়ে দিয়ে জাহাজকে, মানে আমাদের এই ক্রুজকে দাঁড় করিয়ে রাখা হয়েছে।
নোঙর হচ্ছে।
ভেতরে চাপা উত্তেজনা ক্রমশ ছড়িয়ে পড়ছে সমস্ত যাত্রীদের ভেতরে। সর্বসময় একটা কি হয় কি হয় ভাব, খবর আসছে না কেন, কি হয়েছে, কেন মাঝ গঙ্গায় বা এই সমুদ্রে দাঁড়িয়ে রয়েছে জাহাজ।
তো ভিজিবিলিটি কুয়াশার জন্য খুব কম, কেউ দয়া করে প্যানিক হবে। हम अभी स्टैंड बाय में हैं क्योंकि विजिबिलिटी बहुत लो है, कृपया करके कोई पैनिक मत करिए।
কেবিন ক্রু বার্তা পাঠালো বটে যে ভিজিবিলিটি কম হওয়ার জন্য যাতে কেউ প্যানিক না করে, তারা আপ্রাণ চেষ্টা করছে এটাকে ক্রমশ জেটি ঘাটের দিকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সাধারণ মানুষ কি বোঝে? ক্লান্ত গঙ্গাসাগর থেকে ফিরতি পথে তাদের রক্তে তখন এক অসাধারণ, অসাধারণ কেন, এক ভয়ঙ্কর অভিজ্ঞতা।
পেছনে করুন, পেছনে করো।
রেডারবিহীন এই ক্রুজে তখন একমাত্র ভরসা জিপিএস, সে পথ চেনাচ্ছে, পথ দেখাচ্ছে।
ভাই, অনেক
একটু আগেই যেভাবে ঠিক এখন দুটো কুড়ি, গঙ্গাসাগর থেকে কোনো মতে সারা দিন ধরে আজকে ফগ এবং নানা রকম প্রবলেম চলছিল। নেভিগেশন, নেভিগেটর বা পাইলট কিছুতেই পার খুঁজে পাচ্ছে না, নানা রকমভাবে চেষ্টা করে যাচ্ছে, অথচ কোনো সিগন্যালিং ব্যবস্থা নেই। এইভাবে গঙ্গাসাগরকে কিভাবে এরা পোর্ট ট্রাস্টের তরফ থেকে বা পশ্চিমবঙ্গ সরকার থেকে করা হচ্ছে আমি জানি না। এত লোক রিস্ক নিয়ে, এখন ঠিক দুটো বাজে, ভয়ানক পরিস্থিতি। এই অবস্থায় তাদের লোকেদের আনতেও হবে, প্রচুর জনসমাগম হয়েছে এবং তাদের ফিরিয়ে আনার জন্য প্রচুর চাপ অসপ্রে গ্রুপের, তারা অক্লান্তভাবে পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু তারা কি করবে? প্রকৃতির কাছে তাদের ঠিক নির্দয় এবং প্রকৃতির থেকে বাঁচাবার জন্য কোনো লাইট হাউস কিচ্ছু নেই জেটি ঘাটে, তারা জেটি ঘাট খুঁজেই পাচ্ছে না।
ঠান্ডা লাগছে।
দেখা যাক কিভাবে তারা আমাদের নোঙর করাতে পারে শেষ পর্যন্ত।
ভিজিবিলিটি নেই।
দেড় ঘন্টা ধরে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে।
পোর্টে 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 হ্যাঁ
এইদিকে। হ্যাঁ, পোর্ট এদিকে পড়বে তো, এদিকে যাবেন না আপনি, ওদিকে কিন্তু চলে যাচ্ছেন, এদিকে যাবেন।
একদম আপনার একদম স্ট্রেট জেটি আছে এদিকে, জেটি অ্যাপ্রোচিং ক্লোজ।
এবার একটু সার্চ লাইট বন্ধ করো, লাইট দেখতে পেয়ে।
পোর্ট ট্রাস্টে জেটি খুঁজে বেড়াচ্ছে সাগর থেকে, গঙ্গাসাগর থেকে ফিরতি লঞ্চ, এক কথায় ভয়াবহ। শয়ে শয়ে যাত্রীদের নিয়ে রীতিমতো ভারত সরকার এবং সংযোগে পশ্চিমবঙ্গ সরকার ছেলে খেলা খেলছে। এখানকার নেভিগেটর এবং নাবিকদের এমন কোনো ডিরেকশন নেই বা লাইটিং সিগন্যাল নেই যে এই রাত্রিরে তারা কোনো রকমভাবে সেই সিগন্যাল ধরে জেটিতে পৌঁছতে পারে। তারা নিজেদের সিগন্যাল জেলে অন্যদিকের সিগন্যাল ব্যবহার করতে পারছে না, তারা নিজেদের সিগন্যাল জেলে জানান দিচ্ছে, হর্ন দিচ্ছে। কি ভয়ানক অবস্থা। রাত্রি প্রায় দুটো, গঙ্গাসাগর থেকে আজ পনেরোই জানুয়ারি আর ষোলোই জানুয়ারি একদম পার্সোনাল স্কিলে এখানকার সারিং বা নেভিগেটর যারা এবং সমস্ত এই লঞ্চের যারা আছেন তারা চেষ্টা করছেন কোনো মতে জেটি ঘাটে যাতে একে পৌঁছে দেওয়া যায়, এতগুলো মানুষকে নিরাপদে নামিয়ে দেওয়া যায়। ফুল ফগি।
হ্যাঁ তো দেখে নিয়েছি, দেখে নিয়েছি।
যাক, অবশেষে দিশা খুঁজে পাওয়া গেল। প্রায় দেড় থেকে দু ঘন্টা।
ওই তো ওই তো ওই তো।
এইবার দূরে দেখা যাচ্ছে সবুজ লাইট জেটি থেকে, তাও পার্সোনাল লাইট দিয়ে।
হ্যাঁ দেখে নিয়েছি, দেখে নিয়েছি, দেখে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ জেটি জেটি জেটি।
দেখুন কি অবস্থা, কি মারাত্মক অবস্থা। দূর থেকে এবার লাইট দেখা গেছে, ওই লাইট দেখে কোনো মতে নিয়ে যাওয়া হচ্ছে।
এত পাশেও জিরো ভিজিবিলিটি। এই সবাই নিচে যাও।
অবশেষে
ঠিক যাচ্ছে।
পোর্ট হলো।
পোর্ট হলো বলা যায় না, পোর্ট দেখা গেল।
এত ফগি ওয়েদারেও বিপর্যস্ত অবস্থায় মানসিক দৃঢ়তায় অস্প্রের সমস্ত স্টাফকে আমার তরফ থেকে এবং আজকের প্যাসেঞ্জারদের তরফ থেকে ধন্যবাদ। ধৈর্য ধরে এই বিপর্যস্ত অবস্থা থেকেও তারা লো টাইডে লাগাবো, কোনো দুর্ঘটনা ছাড়াই পোর্ট করাতে পেরেছেন।
হ্যাঁ, ঘুরিয়ে নিন, ঘুরিয়ে নিন। পোর্টে ঘোরাচ্ছেন তো? হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি,
সবাই পেয়ে গেছে।
দেখতে পেয়েছি আমি। বাস বাস, ওই রকম রাখো, ওই রকম রাখো, তুমি সাইডে রাখো।
জেটি তো দেখা গেছে, কিন্তু তার কাছে পৌঁছানো সে তো আর এক ঝুঁকির ব্যাপার।
মারান মারান ওটাকে,
কিন্তু বর্তমান এই এত দারুণ
পোর্টে মারুন, পোর্টে মারুন এটাকে।
পোর্টে মারা আছে, পোর্টে মারা আছে,
বিজ্ঞানের যুগে একটা জাহাজ বা একটা ক্রুজ জেটির থেকে সাহায্য পাবে না, বা তাদের কাছে এমন কোনো জিনিস থাকবে না যার মাধ্যমে তারা নিশ্চিন্তে পৌঁছে দিতে পারে বা তারা যোগাযোগ রাখতে পারে।
সেই না পোর্টে একদম হেড।
দীর্ঘ প্রচেষ্টায় ডায়মন্ড হারবারের পোর্ট দেখা গেল এবং কতটা মারাত্মক অবস্থা থেকে প্রায় মাঝরাত থেকে ভোর রাত প্রায় তিনটে বেজে গেছে। এই অবস্থায় আমরা ডায়মন্ড হারবারের এই জেটি পেয়েছি খুঁজে। দেখুন, সারা রাত জেগে ক্যাপ্টেন, ফার্স্ট ক্যাপ্টেন এবং সেকেন্ড ক্যাপ্টেন অসম্ভব ধৈর্য এবং নিজস্ব ব্যক্তিগত দক্ষতায়, পার্সোনাল স্কিল অনলি, অবশেষে পোর্ট করাতে পারলেন। অস্প্রের সমস্ত কলাকুশলীদের আমাদের তরফ থেকে ধন্যবাদ। এক বিরল অভিজ্ঞতার আমরা সাক্ষী থাকলাম।
স্যার খবরটা ভালো করে ছাপবেন।
হ্যাঁ, নেচার কলিং নেচারের তরফ থেকে দেখুন প্রকৃতির ঐশ্বর্য রূপ কখনো কত ভয়ঙ্করভাবে এসে পড়ে।
হ্যাঁ।
আসলে ভোরের গাড়ি ডায়মন্ড হারবার রোড ধরে ছুটতে শুরু করেছে, আর আমাদের অস্প্রের এই লঞ্চও জেটি ঘাট ছুঁতে চলেছে। এই মুহূর্তে প্রায় হাঁপ ছেড়ে নিঃশ্বাস নিতে পারছেন। আমরা ভাগ্যবান যে আজকে সকালের বা নিউজ চ্যানেলগুলোর হেডলাইন হয়নি। গঙ্গাসাগর থেকে ফেরার পথে মকর সংক্রান্তির পরের দিন সারা রাত প্রথমে ভিজিবিলিটির জন্য ঘন্টার পর ঘন্টা দেরি, তারপরে নানান নাটকীয় মুহূর্ত, দম বন্ধ করা উত্তেজনা এবং পরিশেষে পরিসমাপ্তি সুখের। প্রত্যেকটি জীবনবোধের মধ্যেই এই আশঙ্কা থাকে বলেই জীবন এত সুন্দর, এত রোমাঞ্চকর। একে একে প্যাসেঞ্জাররা, যাত্রীরা বেরিয়ে আসছেন। দীর্ঘ সাড়ে চার ঘন্টার দম বন্ধ করা উত্তেজনার শেষে কে কিভাবে ডায়মন্ড হারবার থেকে বাড়ি পৌঁছবেন সেটা পরের কথা, সবাই যে নেমে আসতে পেরেছেন, ধন্যবাদ যোদ্ধাদের যারা এত রাত পর্যন্ত দাঁড়িয়ে, যারা ডায়মন্ড হারবার থেকে ট্যুর পরিচালনা করছেন, এই বোট পরিচালনা করছেন, এই ক্রুজ পরিচালনা করছেন, তারাও সারা রাত জেটি ঘাটে দাঁড়িয়ে তাদের নিজস্ব চেষ্টায় যোগাযোগ করে রেখেছেন।
প্রচণ্ড কনকনে ঠান্ডায় দাঁড়িয়ে প্রায় এখন হাত জমে যাচ্ছে সারা রাত ধরে। বন্ধুরা, আপনার জন্য এই অসাধারণ মুহূর্তগুলোকে আমি ক্যামেরাবন্দি করেছি। যদি আপনারা শেয়ার করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তবে সার্থকতা প্রকাশ পাবে আপনাদের কাছ থেকে। ক্যামেরায় আমি saibal das, আশা করি আবার আপনাদের সাথে দেখা হবে।
আর পারছি না, এবার নাবি নিচে। ধন্যবাদ, গুড মর্নিং। আমাদের নিশ্চিন্তে অসপ্রে এই ক্রুজ থেকে নামিয়ে দেওয়ার জন্য ফার্স্ট ক্যাপ্টেন এবং সেকেন্ড ক্যাপ্টেন, আপনার নাম? ফিরোজউদ্দিন শেখ। ফিরোজউদ্দিন শেখ এবং আপনার নাম বলুন? ইবাদুল শেখ। সম্পূর্ণ ব্যক্তিগত স্কিল এবং ওনাকে হেল্প করে গেছে গ্রাউন্ড টিমের অসপ্রের সমস্ত কর্মচারী যারা রাত্রির বেলা এসে জেটিঘাট থেকে এনাদের হেল্প করেছেন, এবং অসপ্রের সমস্ত যারা এই বোটে ছিলেন অর্থাৎ ক্রুজে ছিলেন, দম বন্ধ করা পরিস্থিতি অবস্থায় আমাদের শেষ মতো নামাতে পারছেন। আমরাও নামছি, আমরাই শেষ যাত্রী নামছি এখনো পর্যন্ত। Thanks to Ganga মা যে আমরা এই সংক্রান্তির পরেও আবার একটা নতুন সকাল দেখতে পেলাম। Over and all.
Har Har Gange.